পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে জানো তো। কিছু কিছু মানুষ আছে পরিবারের কাছে খুব ভালো, পরিবারের প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য, পরিবারকে সময় দেওয়া, পরিবারের প্রতি মিষ্টি আচরণ, সব কিছু ভালো। কিন্তু সেই মানুষটা কিন্তু বাইরের দুনিয়ার কাছে খুব একটা ভালো হতে পারে না, কারণ তার মাথার মধ্যে সারাক্ষণই পরিবার পরিবার ঘুরতে থাকে। ওর জন্য এটা করতে হবে, তার জন্য সেটা করতে হবে, ওর জন্য ওটা আনতে হবে, ওর জন্য ওটা করে দিতে হবে। এই করতে গিয়ে কিন্তু বাইরের দুনিয়ার কাছে খুব একটা সে ভালো প্রমাণিত হতে পারে না। বাইরের দুনিয়া বলতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, এই আর কি। আর কিছু কিছু মানুষ আছে বাইরের দুনিয়ার কাছে খুব ভালো, মানে বাইরের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাইরের মানুষ যখন তাকে কিছু বলে সে করে দেয়, কিছু বললে, খারাপ কিছু বললেও চুপচাপ শুনে নেয়, মেনে নেয়। তাদের প্রতি মিষ্টি আচরণ, মিষ্টি কথাবার্তা, হাসি মুখ, সমস্ত কিছু, মানে বাইরের মানুষটার কাছে, বাইরের দুনিয়ার কাছে সেই মানুষটা খুব ভালো। সবাই খুব প্রশংসা করবে যে হ্যাঁ, ও ও তো খুবই ভালো মানুষ। কিন্তু সে যখনই ঘরে ঢোকে, পরিবারের মধ্যে ঢোকে, তার পরিবারের প্রতি মানে খারাপ আচরণ, রাফ ব্যবহার, কেউ কিছু করতে বললে করে দেবে না, কিছু কিছু মানে কর্তব্য দায়িত্ব থেকে বিরত থাকা, পরিবারকে সময় না দেওয়া, এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে রয়েছে। এবার বাইরের দুনিয়ার কাছে সে তো বাইরের দুনিয়ার কি বলবে, না না মানুষটা তো খুবই ভালো, কিন্তু একমাত্র পরিবারই বুঝতে পারবে যে মানুষটা কীরকম, কারণ পরিবারের প্রতি কোনো কিছুই করছে না সে, অথচ বাইরের মানুষের কাছে কিন্তু খুব ভালো। কাজেই এই এই দু ধরনের মানুষই আমি দেখেছি। এবার হ্যাঁ, হতে পারে ব্যতিক্রম কিছু আছে যে বাইরের মানুষের কাছেও ভালো, আবার পরিবারের কাছেও ভালো। তো সেরকম মানুষ আমার চোখে পড়েনি আজ পর্যন্ত। আমি এই দু ধরনের মানুষই দেখেছি। এক হচ্ছে পরিবারের কাছে খুব ভালো, কিন্তু বাইরের মানুষ বলে না না ওই মানুষটা খুবই খারাপ মানুষ। আরেক ধরনের মানুষ দেখেছি বাইরের মানুষের কাছে একদমই ভালো না, বাইরের মানুষ সবাই বলে মানুষটা একদমই ভালো না, কিন্তু পরিবার বোঝে মানুষটা ভালো কি ভালো না, কারণ তাকে নিয়ে থাকছে তারা। যাই হোক, সকাল সকাল অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সাতাশে ডিসেম্বর, শনিবার। বাজে তখন যখন ব্লগটা শুরু করলাম তখন তো বাজে ছটা পনেরো কুড়ি। প্রথমে বারান্দায় কিছু যোগা সেরে তারপর ছাদে গিয়ে ছাদের কাজও করে চলে এসেছি, হাঁটাহাঁটি করে আধা ঘন্টা। এসে বিছানাপত্র তুলিয়ে ঘর দোর গুছিয়ে এই আমার জন্য একটু তুলসী পাতা আর আদা দিয়ে চা করছি। আমাদের ইন্দ্রবাবু কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। আমি ওই কটার সময় উঠলো, সাতটা নাগাদ উঠেছে, উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়েও বেরিয়ে গেছে। এখন বাজে আটটার মতো। আমি এই আমার জন্য এক কাপ চা নিয়ে বসবো গরম গরম, এটা খাবো, খেতে খেতে কমেন্ট কিছু দেখবো। তারপরে কাঁচা ধোয়া তো করতে দিয়ে দিয়েছিলাম মেশিনে, কাঁচা ধোয়া হয়ে গেছে সকাল সকাল। এখন বাজে নটার মতো, এই মেলতে দিয়ে এলাম। আর আজকে সকালে রান্নাবান্না বলতে কিছু করব না, দেখি তাতানকে একটু ভাত দিয়ে দেবো, কারণ ডাল রয়েছে, আগের দিনের পেঁয়াজকলি আলু ভাজা রয়েছে, কিছুই করতে হবে না, সব কিছুই গরম করে দিতে হবে। তো এদিকে চলে এসেছি কিছু ফার্নিচার মোছামুছি করতে। কি ধুলো যে হচ্ছে, মানে কি বলবো, মানে আজকে মুছে যাব, এখন মুছে যাব, কিছুক্ষণ পরে দেখবো আবার একটা ধুলোর লেয়ার পড়ে গেছে। তো শীতকালে তো এটা স্বাভাবিক, শীতকালে ধুলোটা একটু বেশিই হয়। এই কদিন আগে জানলার গ্রিল ট্রিলগুলো মুছলাম, বাইরেটা মুছলাম, আবার দেখছি পুরো কালো স্তর পড়ে গেছে, মানে নাম লেখা যাবে। এবার সব সময় তো সম্ভব হয় না, রান্নাবান্নার চাপ থাকে, অন্যান্য কাজকর্ম থাকে, আমার ভিডিওর কাজ থাকে। তো এই যেদিনকে একটু সময় পাই সেদিনকে একটু এটা সেটা কাজকর্ম করতে থাকি আর কি। বিশেষ করে বোঝা যায় এই কালো কাচগুলো, যেখানে যেখানে কালো কাচ আছে এটা, তারপর টিভি, ফোনের স্ক্রিন, তারপর আমাদের ডাইনিং টেবিলটা, তারপর টিভির সামনে যে একটা কাচের র্যাক আছে ওইটা, ওগুলোর ওপর মাইক্রোওভেনের ঢাকনাটা, মানে এগুলোতে আরও বেশি বোঝা যায়। মানে একদম কালো তো পুরো সাদা, মনে হচ্ছে কি পাউডার কেউ দিয়ে রেখেছে এরকম, কি বলবো। তার মধ্যে রাস্তার ধারে বাড়ি, গাড়ি ঘোড়া যাচ্ছে, একটা গাড়ি গেলে তো মানে ধুলো উড়ে পুরো বোঝা যাচ্ছে যে দোতলায় তিনতলায় উঠছে। তো যাই হোক, কী আর করার, কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম। তো এ ঘর ও ঘর সমস্ত ঘরেরই ফার্নিচার মোটামুটি মোটামুটি আজকে সব মুছে মুছলাম। এই লাস্ট এই ঘরেরটাই মোছা ছিল, সেটাও হয়ে গেল। তাতানের আজকে সকাল সকাল ব্রেকফাস্ট, হ্যাঁ গরম তাপটা, বা গরম গরম ভাত, কালকের ধনেপাতার ডাল ছিল, আর পেঁয়াজ কলি আলু ভাজা, সব একদম ধোয়া ওঠা গরম করে দিলাম।
আমি এটা রেখেছি, হাতটা গরম। হ্যাঁ,
যেখানে তাতান এখন হাত সেকছে গরমে। এই হচ্ছে সকালে কিছু করিনি, এটাও খাবে, আর আমি খাবো সেই যে কেক আনা হয়েছিল, এইটুকু রয়েছে।
ক্রিসমাসের দিন তো কেকটা কাটা হলো না,
হ্যাঁ ওদিনকেই কাটা হয়েছিল, বাবাই খেলো, আমি খেলাম,
কেটেছে এটাকে।
ওই আমিই কেটেছি, এটা আবার কিছু কে কাটবে, এটাই এখন খাবো। রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। তাতানের জন্য একটা মৌসুমি বার করেছি, আর এখানে কিছু খেজুর আর কাজু, তাতানের একার না, এখানে আমারও আছে। আর আজকে আবার একটু বাজার দিয়ে গেল, একটা ফুলকপি, এখানে শিম আছে অনেকটা, আর ধনে পাতা, কত ধনে পাতা ঘরে রয়েছে, আবার নিয়ে এসছে কতগুলো ধনে পাতা বাবা। পেঁয়াজকলি, আর এখানে গাজর, বিনস, একটা পেঁপে, ক্যাপসিকাম, আর এই একটা জিনিস এনেছে, এটা কাঁচা কুমড়ো। এই কুমড়ো না সেদ্ধ খেতে ভালো লাগে, নুন লঙ্কা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মাখলে ভালো লাগে গরম ভাতের সাথে কাঁচা কুমড়ো সেদ্ধ। বেগুন, আর এই হচ্ছে মেথি শাক। তো এই হচ্ছে আজকের কিছু টুকটাক সবজি বাজার। কিছু সবজি এনেছিল, যেটা করব সেটা বাইরে রেখে বাকিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। রান্নাঘরের বাসন কোসন তো সব পরিষ্কার, মানে যেখানে রাখা রাখা হয়েই গেছিলো। তারপর চলে গেছিলাম এই শীতকালের সবথেকে চ্যালেঞ্জিং কাজ স্নান করা, সেটাও সারা হয়ে গেছে। তো অন্যদিন স্নান করে না শুধু নাইটি পরে থাকি, কিন্তু আজকে না আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন যদি আমি ওই উলের নাইটি পরি তাহলে আবার বেশি গরম লাগবে, কারণ গ্যাস জ্বালাবো তো, রান্নার ধারে থাকবো, কাজকর্ম করবো। তো ভাবলাম না ওপর দিয়ে একটু হাউস কোটটাই পরে নিই, এতেই হয়ে যাবে।
আর আজকে যে মেথি শাক এনেছিল, ভেবেছিলাম একবার মেথি শাকটা রেখে দিই, এখন বেছে এখন করব, অনেকটা দেরি হয়ে যাবে। কিন্তু আমার না শাক লতা পাতাটা মানে বিশেষ করে শাকটা সবজি তুলে দিলাম ঠিক আছে, দিনের দিন করতে খেতে ভালো লাগে। ওই ফ্রিজে রেখে দিলে পরের দিন মানে আমার ঠিক ভালো লাগে না। একদিনে যদিও কিছু হয় না, কিন্তু এক এক সময় বাধ্য হয়ে রাখতেই হয়, দু তিন রকম শাক আনলে কিছু করার নেই। কিন্তু মনে হলো না মেথি শাক তো বাঁচতে বেশিক্ষণ সময় লাগে না, তো আজকেই দিনের দিন করে নিই, টাটকা টাটকা শাকটা খাওয়া হবে, বেশ ভালো লাগবে। এখানে মা এসছে গাছ দেখতে।
এই যে তুমি যে বলছো না যে কাঁচি দিয়ে কাটবি কেন, হাত দিয়ে, এরকম হাত দিয়ে করা যায়?
ওই দেখেছো দেখেছো গোলাপ গাছের
দেখছো? এ দেখো, এ দেখো, হাত
হ্যাঁ দেখলাম তো।
কুড়িটা পুরো খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাত দিয়ে এরকম ভাবে ছেঁড়া যায়, গাছটাই ছিঁড়ে যাবে।
না না হাত দিয়ে ছিঁড়তে গেলে না ডাল ভেঙে যাবে, খুব নরম।
না না, এই এই দাঁড়া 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 দাঁড়া, আমি একটা দেখাচ্ছি দেখ। আমি বলছি কিভাবে ছেড়ে দে।
আমার দরকার নেই, ধর তুমি জানি কাটে দিয়ে কাছে দিয়ে ঠিক আছে,
না তুই কাঁচি দিয়ে কাটিস ঠিক আছে, কাঁচি দিয়ে কাটে না।
কাঁচি দিয়ে আমি, ও বলেছে বলে আমিও কাঁচি দিয়েই কাটি, কারণ হাত দিয়ে ধরে তারপরে খুলে যায়।
না না, এরম এরম গোড়াটা ধরতে হয়, ধরে উল্টো দিকে দিলেই পট করে বেরিয়ে আসে। কাঁচি দিয়ে কাটে নাকি কেউ? কোনো জায়গায় দেখেছো?
ফুল চন্দ্রমল্লিকা গাছটা ফুলটা দেখেছো?
এটা কাঁচি দিয়ে কাটলে কি ক্ষতি?
না, ক্ষতি নেই কিছু, ক্ষতি নেই কিছু, কিন্তু না বলছে পারা যায় না তাই বললাম।
তাহলে আবার কেউ কাটে নাকি, এটা একটা কথা হলো নাকি?
আমার চন্দ্রমল্লিকার ফুলগুলো দেখেছো কালারটা
দেখলাম তো, আমাদের গাছগুলোটা এরকম হয়নি, আমাদের কাছে ফুল অন্য রকম এসছে কালার, আর ফুলগুলোর কালারটা আমার কাছে পছন্দ হয় না।
ভালো না?
এটার কালারটা
দুটো দুটো তোমার তো দুটো কি আরেকটা কি কালার?
আরেকটাও ওই একই রকমের বেরোচ্ছে মনে হয়, কিন্তু ডিজাইনটা আলাদা।
তাই?
তোমাদের যেমন এরমভাবে ফুল হয়েছে না, আমাদের এরমভাবে হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এবারে একটা গাছ এক এরম এরম সব ডাল বেরিয়েছে, তো সেই ডালের মধ্যে তো পাঁচটা ছটা করে থোকার মতন লাগে, থোকার
ওমা মা,
থোকার মতো
মতন লাগে, আলাদা আলাদা ফুল
এখান থেকে
আলাদা আলাদা।
মনে হয় থোকা।
এখান থেকে এটা তুলে নাও, আমি আর হাতে হাতে দেবো না।
তো এদিকে আজকে একটু ঝামেলার রান্নাই ছিল, যেমন মেথি শাকটা বাছা, কাটা, ধোয়া, এগুলো করতে বেশ সময় লেগেছে, কিন্তু রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না, আর খেতে তো আরও কম সময়। যাক শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে আজকে করেছি একটু ভেজ মুগ ডাল, মানে ওই ফুলকপি, কড়াইশুঁটি, গাজর টাজর দিয়ে মুগ ডাল করেছি। ওটাও করতে মোটামুটি একটু সময় লাগে, সবজি কেটে মুগ ডাল ভেজে। তো মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখাচ্ছি। বাজে এখন আড়াইটা।
নিরামিষই ভালো,
ও খেতে বসে পড়লো, খেয়ে দিয়ে বেরোবে। আর আজকে হ্যাঁ এই যে ধনে পাতা বাটা, সাথে আছে গাছের লঙ্কা, এ হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা।
নিরামিষই ভালো, শরীর ভালো থাকে। এই গাছের লঙ্কা ঝাল আছে ভালো, তুমি বলছিলে ঝাল নেই।
হ্যাঁ ঝাল তো আছে, না অল্প, আমি বলেছি অল্প। আর এখানে করেছি গাজর, ফুলকপি, কড়াইশুঁটি এই দিয়ে মুগের ডাল, আর তার সাথে আছে গরম গরম বেগুনি। এখন ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসছে। আর এই যে ঘরে জানলা টালনা সব দিয়ে দিয়েছি, রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। আর সন্ধ্যাবেলা আজকে পাটিসাপটা করব। সেই যে আগের দিন করেছিলাম সেই ক্ষীর অনেকটা বেঁচে গেছিলো, এই যে, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে একটু গুড় দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু সুজিটা ভিজিয়ে রেখেছি। সুজিটা একটু ফুলবে, বাকিটা সন্ধ্যাবেলা করব। সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে জানলা টালনা সব দিয়ে দিয়েছি, এই ঘরেও দিয়ে দিয়েছি, নাহলে না সব মশা ঢুকতে শুরু করবে, সন্ধ্যের পর আর টিকতে পারবো না।
খাওয়া দাওয়ার পর একটু বারান্দায় এসে দাঁড়াই, ভালো লাগে। আজকে সকালে গাছে জল দেইনি, কিন্তু দেখছি মাটিগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, মনে হয় একটু জল দিলে ভালো হতো। এই যে গাঁদা গাছগুলো নতুন আনা হয়েছে না, এর কুড়ি এসছে দেখো, এই যে এই যে আমি লাগালাম, এই যে কুড়ি এসছে। চন্দ্রমল্লিকাগুলো দেখতে দারুণ লাগে। মা এসে বললো মাদের কালারটা নাকি অন্যরকম, ভালো লাগে, আমাদেরটা এরকম হলুদ, ভালো লাগে বেশ। কালকে তোমাদের বলছিলাম না আগের দিনের ব্লগে যে দুদিন দুপুরে ঘুমাইনি, দেখি কীরকম হাল হয়, না ঘুমাতে হবে। আজকে সকালেই উঠতে খুবই কষ্ট হচ্ছিলো, পারছিলাম না, দশ মিনিট পনেরো মিনিট লেট হয়ে গেছে আজকে, যেটা অন্যদিন হয় না। অ্যালার্ম বাজে আর আমি ঝপক করে উঠে পড়ি, মানে মানে উঠবো না, উঠতে পারছি না, এরকম প্রবলেমটা হয় না, যেটা আজকে হয়েছে। আর মনে হচ্ছিলো যে আর একটু ঘুমালে ভালো হতো, আর একটু ঘুমালে ভালো হতো। তখনই বুঝেছিলাম যে না, আমাকে দুপুরে ঘুমাতে হবে। আসলে অনেক রাত হয়ে যায় তো, ওই পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ঘুমে হবে না, আরও এক দেড় ঘন্টা যেটা দুপুরে ঘুমাই সেটা ঘুমালে ঠিকঠাক আছে। তো কাজেই দুপুরে এক ঘন্টার জন্য ঘুমাতে হবে। তো এখন সাড়ে তিনটের মতো বাজে, এখন একটু বসবো, একটু একটা শর্টস চেষ্টা করছি রোজ একটা করে শর্টস দেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার। তো সেটা এডিট করব, আপলোড করব, তারপরে ঘুমাবো। এখন আগের দিন ভুট্টা নিয়ে এসেছিলো, কালকে খাইনি, তো এটা আজকে করে দিই। ভুট্টাটা বেশ ভালো, কচি দানা আছে। হ্যাঁ কচি আছে। তো দুপুরবেলায় তোমাদের বললাম যে পাটিসাপটা করবো বলে ওই সুজি ভিজিয়ে রেখেছিলাম, তারপর গুড় দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, মানে সন্ধ্যাবেলা আর কি তাতানকে ভুট্টাটা ভেজে দিয়ে আর বসিনি, ভাবলাম না পাটিসাপটাটা করেই ফেলি, করতে হবে তো, আবার রাতে রান্নাও আছে। রাতে রান্না বলতে আজকে তেমন ঝামেলার কিছু রান্না নেই, ওই ঝামেলার রান্না নেই বলেই আজকে পাটিসাপটাটা করার উদ্যোগ নিয়েছি। দুপুরবেলায় ইন্দ্র বলে গেছিলো যে দুপুরে এই রাতে কি করতে হবে, তো তখনই ভেবেছি তাহলে রাতে যখন এই রান্না তাহলে আজকে পাটিসাপটাটা করে ফেলি। যদিও বেশি না, এক প্যাকেট সুজির যেই কটা হয়, আগের দিনও এক প্যাকেট সুজিই করেছিলাম, আজকেও এক প্যাকেট সুজিই করেছি। এক প্যাকেট সুজি মানে ওই দু কাপ দু কাপ মতো হয়, তার সাথে সামান্য একটু ময়দা মিশিয়ে পাটিসাপটার রেসিপি তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছি, তাই জন্য আজকে আর শেয়ার করলাম না। তো এদিকে করলাম। আর সত্যি কথা এই ননস্টিক প্যানে পাটিসাপটা করতে যে কী ভালো লাগে, এর আগে এবার কোনো একটা বার শীতকালে আমি এরকম পাটিসাপটা করেছিলাম নর্মাল তাওয়াতে। কি অবস্থা, সেই ভেঙে চুরে যাচ্ছে, উঠছে না, মানে কি জ্বালাতন। কিন্তু এই ননস্টিক প্যানে পাটিসাপটা করে দারুণ মজা, একটুও লাগে না, সুন্দর উঠে আসে, বেশ ভালোই হয়।
আজকে এক দুখানা বেগুন এনেছিল, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে বড় বেগুন। তো মাঝখানটা একটু চিড়ে নিয়েছি। আজকে হবে রাতে বেগুন পোড়া। দুপুরবেলায় আমার বেগুন পোড়া করার ইচ্ছা ছিল, তো দুপুরবেলা এত কিছু পদ হয়ে গেছে আর বেগুন পোড়া যায়নি। আমি ভেবেছিলাম কালকে করব, তো ভালোই হয়েছে। ইন্দ্র বললো কি রাতে বেগুন পোড়া রুটি করো, হচ্ছে ভালো খবর। যাক, আমাদের এই পাড়ায় এই পেছনে, এই পুকুরটার পেছনে এক অনুষ্ঠান চলছে আর কি, ভালো লাগছে। যাইনি ঠিকই, কিন্তু ঘরে বসেই শুনতে পাচ্ছি, বেশ মনটা ভালো লাগছে।
তো এখন বাজে মোটামুটি ওই দশটার মতো। তো পাটিসাপটা করার পরই তো আমি আটা মেখে রেখেছিলাম, তারপর বেগুনও পুড়িয়ে রেখেছিলাম। বেগুন পোড়া মেখে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, সর্ষের তেল, নুন দিয়ে বেগুন পোড়াটা মাখা হয়ে গেছে। আর আটা আমার যেহেতু মাখা ছিল, তো ইন্দ্র আসার পর গরম গরম রুটি করছি। তো আমার রুটি করা দেখে ইন্দ্র বলে তাহলে তুমি বেলে দাও, আমি ভেজে দিই, কারণ সকালের জন্য রুটি একটু করেই রাখবো, কারণ তাতানের কালকে সকালে পড়া আছে। এবার আমার কখন সকালে কী কাজ থাকে না থাকে রিস্ক নেয়নি, আর না করেই রাখি, শীতকাল কোনো ব্যাপার না, খাওয়ার সময় একটু গরম করে নেবো তাহলেই হবে। আর ওদিকে তাতানকে ডেকে বললাম তুই বসে পড়, এদিকে গরম গরম ভাজছি তোকে দিয়ে দিই। তো এদিকে আমাদের সমস্ত রুটি ভাজা হয়ে গেছে, এই এখন খেতে বসবো। খাওয়া দাওয়ার পর তারপরে এই কি ফ্রেশ হয়ে তারপর মুখে হাতে ক্রিম মেখে শুতে যাওয়া, এই আর কি। যাই হোক, ব্লগের শুরুতেই বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে কী ব্যাপার দিদি ব্লগের শুরুতেই এই কেমন ধরনের মানে হঠাৎ করে এরকম কথা বলছে। তো আমারও হঠাৎই মনে পড়লো, জীবনে চলতে গেলে অনেক ধরনের মানুষের সাথে মুখোমুখি হতে হয়, পরিচয় হতে হয়। তো আমারও হঠাৎ করেই মনে পড়লো এরকম অনেক কিছু মানুষ আছে জানো তো, বাইরের মানুষের কাছে খুব ভালো, প্রশংসায় পঞ্চমুখ, ও ওই ব্যক্তিটি হ্যাঁ সে তো আমার তুলনায় নেই, খুব ভালো, কিন্তু পরিবারের মানুষ বুঝতে পারে সে কীরকম। ওই যে একটা প্রচলিত কথা আছে না, জানি না আমার কথাটা বলা ঠিক নাকি, ও যে আছে অনেকেই বলে, আগেকার দিনের আমার মা ঠাকুমারা বলতো ঘর জ্বালানি পর ভুলানি। <laughs> তো সেই বাইরের লোকের কাছে খুব ভালো, কিন্তু ঘরের লোকের কাছে হুম। আবার কিছু মানুষ আছে বাইরের ঘরের লোকের কাছে যারা খুব ভালো হয় তারা বাইরের লোকের কাছে ভালো হতে পারে না।
কারণ
দুই দিকে দায়িত্ব কর্তব্য পালন করা সবার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রমী মানুষ আছে দুদিকেই ব্যালেন্স করে চলে, কিন্তু তার সংখ্যা খুবই কম। তো যাই হোক, আমার কথার সাথে কার কার মনের মিল হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে। তো love you all, good night and tata.